আসেন, আজকে আমি আপনাদের একটা মজার কিছু দেখাবো, যেটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলেন। জাইন, তোমাকে আজকে আমি কিছু একটা শিখাবো, তোমাকে কিছু একটা শিখাবো। বলো আলিফুনা আল্লাহ,
আলিফুম আল্লাহ,
বাবাইতুল্লাহ,
বাবাই পুল্লা,
তাতাউবা,
টাটা বা,
সা সাওয়াবুন,
আবুন,
জিম জান্নাহ।
কিন্দামনা,
আলিফুন আল্লাহ বাবাইতুল্লাহ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাহ। আলিফুন আল্লাহ বাবাইতুল্লাহ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাহ। আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। তাওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। যাই না, এখানে আসো।
আসো।
কুল আল্লাহ বাবাইতুল্লাহ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাহ। আলিফুন আল্লাহ বাবাইতুল্লাহ তা তাও তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাহ। দেখেছেন, যাই না বলতে পারে। আমি কিন্তু ওকে শেখাচ্ছি, আমি শিখছি, ছোট ভাইকেও শেখাচ্ছি। আমার এই কাজটা কেমন হচ্ছে অবশ্যই কেমন করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই আল্লাহ হাফেজ দাও।
না, কাকে দিচ্ছ?
এই যে এখানে আল্লাহ হাফেজ,
এইখানে দাও।
সালাম দাও। আসাকুম আসাকুম বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একজন নতুন শিল্পীর সাথে পরিচয় করিয়ে দিব। ও কিন্তু খুব ভালো গজল গায়, ওর গজল কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে চলুন আমরা নতুন শিল্পীর সাথে পরিচিত হই। এই যে জাইন, জাইন এদিকে এসো। তোমার নাম কি? বাবু। না গো, জাইন। জাইন।
তুমি কি গজল শিখেছো? জানি তুমি গজল শিখেছো?
হ্যাঁ।
তাহলে একটা গজল বলো তো।
একটা গজল বলো।
বাতাসন বলো।
বাতাসন বলো, বাতাসন বাতাসন।
আর বাতাসন বলো। ও বাতাস আমায়, ও বাতাস আমায়।
বাতাসন।
শুনে মাটিনা।
এ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
বলে কেন?
হ্যাঁ, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
এখন আবার আরেকটা গজল শুনবো।
মদিনা শরীফের মাটি। তারপর জানি না,
আমার চোখে মুখে বুকে মাখিও।
ওকে
দেখছেন কত সুন্দর টান দেয়, কত সুন্দর গজল বলে। আর আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, মন রবে মনে কোনো দুঃখ রবে না।
কে দেখাও দয়াল কাবা মদিনা, এই মনে রবে মনে কোনো দুঃখ রবে না।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা।
কান্দে পড়া তোমার লাগে কান্দে পড়া।
আমি চিঠি
দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ কান্দে পড়ান বলো। হ্যাঁ হ্যাঁ
পড়ছে না
হ্যাঁ কান্দে পড়ান বলো।
তোমার লাগে কান্দে পড়া,
তোমার লাগি কান্দে পড়ান,
তোমার লাগে কান্দে পড়া মানে না।
তোমার লাগি কান্দে পড়ান।
হ্যাঁ বলো।
জীবনে একবার যেতে চাই সোনার মদিনা,
যেন জীবন জীবনে একবার যেতে চাই সোনার Madina,
Madina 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 Madina,
এ Madina Madina Madina.
P P P
যেন মাদি মাদি মাদিনা মাদিনা বলো। আরে না, মাদি মাদিনা মাদিনা,
সোনার মদিনা না।
যেন সোনার মদিনা না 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 বলো।
চিঠি বলো, চিঠি
চিঠি এই চাইপা।
চিঠি বলো, চিঠি বলো।
যাই হোক, আমি লিখবো চিঠি দেব তোমায়। বল। পাখি পৌঁছে দিও রোজায়, আমি থাকবো বসে আশায়।
উত্তর চিঠির উত্তর আসবে আমার গায়।
মাসি, আমাদের শিল্পী ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
এই বলো না কেন?
কি আবার বলো?
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
যাই বলো। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
Sana, sule matina. Tubule, kunti bulala.
জানেন জাইন কিন্তু সুরাও পারে, শুনবেন? চলুন তাহলে। জাইন বলো, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
Toha, sasa, kula, ula,
ولسوف يعطيك ربك فترضى.
todo,
আল্লাহ হাফেজ দাও,
apis,
বল আল্লাহ হাফেজ।
apis,
আস্তাকুম দাও।
askum.
ছোট ভাই আল্লাহ হাফেজ দিয়েছে আর সালামও দিয়েছে। আপনারা সবাই এর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।